নগাঁও জেলায় বৃহৎ পরিমাণ ড্রাগস পাচারের পরিকল্পনা ভেস্তে দিল পুলিশ। নিলামবাজার পুলিশের ড্রাগস বিরোধী সফল অভিযান। বৃহৎ পরিমাণ ইয়াবা ট্যাবলেট সহ গ্রেপ্তার দুই পাচারকারী। নগাঁও জেলায় ড্রাগস পাচারের বৃহৎ চক্রে নিলামবাজার পুলিশের হানা। বনগ্রামে পুলিশের সফল অভিযানে নগাঁওয়ের দুই মাদক পাচারকারী গ্রেপ্তার। অভিযানের আঁচ পেয়ে পালিয়ে ফেরার ঘরের মালিক। নিলামবাজার থানার ওসি নিশি রঞ্জন দাসের কাছে গোপন খবর ছিল যে নগাঁও জেলার একটি বৃহৎ চক্র ইয়াবা পাচারের জন্য সক্রিয় হয়ে উঠেছে। পুলিশ সুপারের নির্দেশে সাদা পোশাকে নিলামবাজার থানার ওসির নেতৃত্বে বিশাল পুলিশের দল বনুগ্রামে কবির উদ্দিনের ঘরে অভিযান চালায়। এই অভিযানে কবির উদ্দিনের ঘরে সেখানে মজুত রাখা আঠারোশো ইয়াবা ট্যাবলেট সহ নগাঁওয়ের দুই পাচারকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে পুলিশ। ধৃতরা যথাক্রমে নগাঁও জেলার আব্দুর রহমান এবং সাইফুল ইসলাম। এদিকে পুলিশের অভিযান আঁচ করতে পেরে ঘরের মালিক কবির উদ্দিন ঘটনাস্থল থেকে পলায়ন করতে সক্ষম হয়। এদিকে বৃহৎ পরিমাণ ড্রাগস উদ্ধারের খবরে তদন্তের জন্য জেলা সদর থেকে ছুটে আসেন ডিএসপি নারায়ণ বড়। তল্লাশি চালিয়ে আঠারোশো ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করে ধৃতদের হেফাজতে নিয়ে এনডিপিএস ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ, এমনটাই খবর।
প্লাষ্টিকত এইকেইটা আমি ৱেট কৰিছোঁ। ৱেট কৰাতে টোটেল কিমান পাইছোঁ ইয়াত লিখা আছে, কিমান আছে? One ninety five point forty one gram আছে। এইটো এই দুটা মানুহৰ আমি হাতৰ পৰা এইখিনি বস্তু জব্দ কৰিছোঁ, য'ত আপোনাৰ চিজাৰ লিষ্ট বনাই আপোনালোকৰ পৰা ছিগনেচাৰ লৈছোঁ। ঠিক আছে, গম পাইছে? খালী কাগজটো ছিগনেচাৰ আমি লোৱা নাই ন? লৈছোঁ নেকি খালী কাগজত ছিগনেচাৰ? চব লিখা আছে না?
না স্যার, না স্যার, খালি স্যার।
ঠিক আছে।
হ'ব।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।